নিট ইউজি প্রশ্নফাঁস কাণ্ডে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। প্রশ্নফাঁস হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। নিট ইউজিতে প্রশ্নফাঁস যে হয়েছে এটা কিন্তু স্পষ্ট মন্তব্য সুপ্রিম কোর্টের। পরীক্ষার পবিত্রতা নষ্ট হয়ে থাকলে নতুন করে পরীক্ষার নির্দেশ দিতে হবে। দোষীদের চিহ্নিত করতে না পারলে নতুন করে পরীক্ষার নির্দেশ দিতে হবে, পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। ফের চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগ। ভাঙড়ে চোর সন্দেহে পিটিয়ে মারার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতদের বিরুদ্ধে রুজু হয়েছে খুনের মামলা। উত্তরবঙ্গে টানা বৃষ্টিতে জলমগ্ন কালিম্পংয়ের তিস্তা বাজার। দার্জিলিং কালিম্পং রোডের ওপর দিয়ে বইছে তিস্তার জল। বৃষ্টিতে জলে থই থই জলপাইগুড়ির বিভিন্ন এলাকা। প্লাবিত জলপাইগুড়ির পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড। কোচবিহার নিয়ে বিশেষ পরিকল্পনার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে বন্যার মুখে বিশেষ সতর্কবার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসিকে দিলেন কড়া বার্তা। তার সাথে টানা বৃষ্টি উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে উপাচার্য নিয়োগের জন্য সার্চ কমিটি গড়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির নেতৃত্বে সার্চ কমিটি গঠন। উপাচার্য নিয়োগের জন্য মুখ্যমন্ত্রীকে তিনজনের নাম পাঠাবে সার্চ কমিটি। তিনজনের মধ্যে একজনের নাম চূড়ান্ত করে আচার্যকে পাঠাবেন মুখ্যমন্ত্রী। হাইকোর্টে স্বস্তি তারকা সাংসদ দেবের। নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের তারকা সাংসদ দেবকে ক্লিনচিট দিল খোদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাদের তরফে কলকাতা হাইকোর্টের রিপোর্ট দিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা জানিয়েছেন, তারকা সাংসদ দেবের বিরুদ্ধে তদন্ত আর এগোতে চায় না, কারণ অভিযোগ ভিত্তিহীন। সিবিআইয়ের এই রিপোর্ট পেয়ে মামলাটি নিষ্পত্তি করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় সরকারকে না জানিয়ে বিদ্যুতের দাম বাড়িয়েছে সিইএসসি। তবে ডাব্লিউবিএসইডিসিএল বিদ্যুতের মূল্য বাড়ায়নি বলেও জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বাজেটে সুখবর পেতে পারেন চাকরিজীবীরা। বাড়তে পারে ইপিএফ এ মাসিক বেতনের ঊর্ধ্বসীমা। শেষবার সাড়ে ছ হাজার থেকে বেড়ে পনেরো হাজার হয়েছিল, এবার তা বেড়ে পঁচিশ হাজার হতে পারে বলে মনে করা হচ্ছে। সোমবার ফের হিংসা বিধ্বস্ত মণিপুরে পা রাখলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এই নিয়ে তৃতীয়বার উত্তর পূর্বের এই রাজ্যে গেলেন রাহুল গান্ধী। জিরিবামে ত্রাণ শিবিরে গিয়ে সেখানকার মানুষের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে কথা বলেন তিনি, শোনেন তাদের দুর্দশার কথা। এদিকে সোমবারই রাশিয়ার সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মণিপুরকে এড়িয়ে প্রধানমন্ত্রীর এই রাশিয়ার সফরকে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে পাহাড়ে, সেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এছাড়াও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও চলবে বৃষ্টি। কোচবিহার, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আগামী দুদিন উত্তরের কয়েকটি জেলার জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। বুধবার মূলত আলিপুরদুয়ারের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও আবার কুড়ি সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ির বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার ছাড়াও কোচবিহার, জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের পাশাপাশি কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রায় সর্বত্রই প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। তবে উত্তরের মতো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্ত কয়েক জায়গায় বৃষ্টি হবে বলেই জানিয়েছে হাওয়া অফিস।